প্রায় সাড়ে তিন বছর পর জেল থেকে বাড়ি ফিরেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে গিয়েছিলেন জেলে। পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকা নগদ, পাঁচ কেজি সোনার গহনা, একশো কোটি টাকার জমি, বাড়ি, ফ্ল্যাট, বাগান বাড়ির দলিল। সেই নিয়ে কিন্তু রীতিমতো শোরগোল পড়েছিল গোটা রাজ্য জুড়ে। ইতিমধ্যে পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া শেষ করে রায়দান কিন্তু স্থগিত আছে। শাস্তি ঘোষণায় তিনি সাজাপ্রাপ্ত হলে, তিনি দোষী সাব্যস্ত হলে তাকে কিন্তু আবারও জেলে ফিরতে হবে। তার মধ্যেই পার্থ চ্যাটার্জি বাড়ি ফিরেই কিন্তু রীতিমতো কান্নায় ভেঙে পড়েছিলেন। আর এবার বাড়ি ফিরে অবশেষে মুখ খুলেছেন পার্থ। রাতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বিস্ফোরক চিঠি লিখেছেন পার্থ। কোন সংবিধানের বলে তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে? একই অভিযোগে অভিযুক্তদের পাশে দাঁড়িয়েছে দল, কিন্তু তার পাশে কেন দল দাঁড়ালো না, প্রশ্ন তুলে দিয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। অভিষেক ব্যানার্জি, সুব্রত মুখার্জির কাছে এই চিঠির কপি গেছে। তার মধ্যেই কিন্তু পার্থ চ্যাটার্জিকে নিয়ে তোলপাড় গোটা রাজ্য। আর এবার কিন্তু একেবারে বিস্ফোরক দাবিতে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তবে কি এবার বদলা শুরু করে দিলেন পার্থ চ্যাটার্জি? নিজের দল নয়, দলের জন্যই তাকে দুর্নীতি করে জেলে যেতে হয়েছিল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার মুখ্যমন্ত্রীর ভাইজির বড় তথ্য ফাঁস করে দিলেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। পার্থ চ্যাটার্জিকে নিয়ে চাঞ্চল্যকর দাবি এবার গোটা রাজ্য জুড়ে। নিজের জন্য নয়, দলের জন্য দুর্নীতি করে তিনি জেলে গিয়েছিলেন, এমনই কিন্তু এবার বিস্ফোরক দাবি উঠে এলো। এবার মুখ্যমন্ত্রীর ভাইজিকে নিয়ে গ্রুপ ডি অযোগ্যদের তালিকা প্রকাশ হওয়ার পরপরই যে বিস্ফোরক দাবিটা গোটা রাজ্য জুড়ে উঠেছিল, এই তালিকায় নাকি অযোগ্যদের লিস্টে মুখ্যমন্ত্রীর ভাইজি মামাতো ভাইয়ের মেয়ের নাম আছে। মুখ্যমন্ত্রীর ভাইজি তিনি ওএমআর সিটে কারচুপি করে চাকরি পেয়েছিলেন, এমনই কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ। তার লিখিত পরীক্ষার নাম্বার বাড়িয়ে ফেল করা ক্যান্ডিডেট হয়েও তিনি গ্রুপ ডিতে চাকরি পেয়েছিলেন, কিন্তু চাকরি তার বাতিল হয়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাইজির বড় তথ্য ফাঁস পার্থ জেল থেকে ফিরতেই। প্রায় তিন বছর চার মাস পর জেলে থাকার পর অবশেষে গতকাল জেল থেকে মুক্ত হয়ে বাড়ি ফিরেছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। তিনি গ্রেপ্তার হওয়ার পর তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছিল। তবে এখন প্রশ্ন উঠেছে, এবার কি পার্থ চট্টোপাধ্যায়ের সাসপেনশন তৃণমূল কংগ্রেস তুলে নেবে? কারণ পার্থ চ্যাটার্জি যেভাবে মুখ্যমন্ত্রীকে ক্ষোভ উগড়ে দিয়ে চিঠি লিখলেন, যেভাবে হুঁশিয়ারি দিলেন, তাতে কিন্তু বিপদ বাড়তে চলেছে তৃণমূল কংগ্রেসের।
আবার কি তাকে আপন করে নেবেন মমতা ব্যানার্জি? বিজেপির ঘনিষ্ঠ মহলের একটা অংশ দাবি করছে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তৃণমূলের সম্পর্ক আবারও ঠিক হয়ে যাবে। কেননা পার্থ চট্টোপাধ্যায় নিজের জন্য দুর্নীতি করে জেলে যাননি, তিনি দলের জন্য দুর্নীতি করে জেলে গিয়েছিলেন। আর সেই কারণেই এতদিন ধরে তিনি যেভাবে জেলে ছিলেন তার পরিপ্রেক্ষিতে যদি তাকে দল এখন আপন করে না নেয় তাহলে তিনি বড় কোনো তথ্য ফাঁস করে দিতে পারেন। তাই তাকে আবার আপন করে নিতে হবে তৃণমূলকে। তবে বিজেপি এমন দাবি করলেও শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে গোটা পরিস্থিতি তা কিন্তু সময়ই বলবে। আর এসবের মধ্যে বড়সড় মন্তব্য করে বসলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। ইতিমধ্যে নিয়োগ দুর্নীতি নিয়ে একের পর এক বড় তথ্য ফাঁস হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইজি বৃষ্টি মুখার্জির নাম একটি অযোগ্যদের তালিকায় রয়েছে, গ্রুপ ডি তালিকায় রয়েছে বলে দাবি করছে বিভিন্ন মহল। আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি থেকে শুরু করে বিজেপি নেতৃত্ব এবং আইনজীবী ফিরদৌস শামীম। আর সেসবের মধ্যে এবার মুখ্যমন্ত্রীর ভাইজির নাম পার্থ চট্টোপাধ্যায় নিজে ঢুকিয়েছিলেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি উঠতে শুরু করে দিয়েছে। তাই এতে একা পার্থ চট্টোপাধ্যায়ের দায়ী নয়, এটা তৃণমূলের একটা অংশ সংগঠিত দুর্নীতি এবং দলের জন্য তিনি এই স্যাক্রিফাইস করে এতদিন জেলে ছিলেন, তার জন্যই আবার তাকে দল স্বাগত জানাবে বলে দাবি করলেন এবার কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, যাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গেছে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর ভাইজিকে নিয়ে কিন্তু এবার বড় তথ্য ফাঁস করে দিলেন সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রীর ভাইজিকে চাকরি দিয়েছিলেন বেআইনিভাবে পার্থ চ্যাটার্জি। পার্থ চ্যাটার্জি তার নাম সুপারিশ করেছিলেন। তাই পার্থ চ্যাটার্জিকে দল যদি ফিরিয়ে না নেয়, দলের জন্য এতটা স্যাক্রিফাইস করলেন পার্থ চ্যাটার্জি, দুর্নীতি দলের হয়ে দুর্নীতি করে তিনি প্রায় সাড়ে তিন বছর জেল খাটলেন। তাই দল তাকে যদি দলে ফিরিয়ে না নেয় তাহলে কিন্তু বড় কোনো তথ্য ফাঁস করে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের আগে দলকে একেবারে চরম বিপাকে ফেলে দিতে পারেন পার্থ চ্যাটার্জি। যেভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তিনি চিঠি লিখেছেন, একেবারে কঠোর ভাষায় চিঠি লিখেছেন, কোন সংবিধান বলে তাকে সাসপেন্ড করা হয়েছে, কেন সাসপেন্ড করা হয়েছে, একই অভিযোগে অভিযুক্তদের পাশে দাঁড়িয়েছে দল, তাদের দলে স্থান দিয়েছে, কিন্তু তাকে কেন দূরে সরিয়ে রেখেছে, কেন তার পাশে দাঁড়ায়নি দল, প্রশ্ন তুলে দিয়েছেন জেল থেকে বেরিয়ে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। তাই একদিকে যেমন আতঙ্ক একটা গ্রাস করছে, দলে যদি ফিরিয়ে না নেওয়া হয় পার্থ চ্যাটার্জি বড় কোনো তথ্য ফাঁস করে দিতে পারেন, আবার উল্টো দিকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দলের ভাবমূর্তি স্বচ্ছ রাখতে পার্থ চট্টোপাধ্যায়কে দলে নেওয়া যাবে না, এমন দাবিও কিন্তু উঠছে বিভিন্ন মহল থেকে। অর্থাৎ একেবারে একেবারে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা কালীঘাটের, এমনই কিন্তু দাবি কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি দাবি করেন, তৃণমূল এখন গিলবে নাকি উগলে ফেলবে তা বুঝতে পারছে না। পার্থবাবুকে নিয়ে তারা এখন এই অবস্থায় রয়েছে, দুদিন পর আবার ঠিক জড়িয়ে নেবে। মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? কারণ পার্থবাবু যা করেছেন ওনাদের জন্যই তো করেছেন। যার জন্য করি চুরি সেই বলে চোর, তা তো আর হতে পারে না। পার্থবাবুর কোন ঠেকা পড়েছে যে মুখ্যমন্ত্রী ভাইজির নাম ঢোকাবেন? মুখ্যমন্ত্রী বলেছেন বলেই করেছেন। পার্থবাবু যদি নাম ঢোকাতেন তাহলে নিজের বান্ধবীর নাম ঢোকাতেন, নিজের ভাইজির নাম ঢোকাতেন, কিন্তু উনি মুখ্যমন্ত্রীর ভাইজির নাম ঢুকিয়েছেন। কার কথায় ঢুকিয়েছেন? মুখ্যমন্ত্রীর কথাতেই ঢুকিয়েছেন। সুতরাং পার্থবাবুর এই স্যাক্রিফাইস দল, মুখ্যমন্ত্রী নিশ্চয়ই মনে রাখবে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে গোটা রাজ্য জুড়ে হইচই ফেলে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। বেনজির ভাবে আক্রমণ শানালেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। নিজের জন্য নয়, দলের জন্যই দুর্নীতি করে জেলে গিয়েছিলেন, এতটা স্যাক্রিফাইস করেছেন, মুখ্যমন্ত্রীর ভাইজির নাম ঢুকিয়েছেন দুর্নীতির খাতায়, বেআইনিভাবে তাকে চাকরির জন্য সুপারিশ করেছেন পার্থ চ্যাটার্জি। এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করলেন সুকান্ত মজুমদার। বন্ধুরা কি বলবেন? কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে দাবিটা করলেন এটা কতটা যুক্তিযুক্ত? প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিকে কি দলে আবারও ফিরিয়ে নেবে তৃণমূল কংগ্রেস? পার্থ চ্যাটার্জিকে কি দলে ফিরিয়ে নেওয়া উচিত, নাকি বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে দলের ভাবমূর্তি রক্ষার্থে বজায় রাখতে পার্থ চ্যাটার্জির থেকে দূরত্বই বৃদ্ধি করে চলবে তৃণমূল কংগ্রেস? কি বলবেন বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই নিয়ে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।